আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
পশ্চিমবঙ্গের বর্ধমান থেকে বলছি।
বলেন।
আমার এক কাকার জুতোর দোকান আছে, সেই দোকানে মেয়েদের হিল তোলা স্টাইলিশ জুতো বিক্রি করা জায়েজ হবে কি?
মেয়েদের কি?
হিল তোলা স্টাইলিশ জুতো।
হুম, আল্লাহু আলাম। যারা ব্যবসা করছেন তারা বেশি জানছেন যে তাতে কি ফিতনার কারণ। উঁচা হিলওয়ালা স্যান্ডেল পরে যেসব মেয়েরা চলাফেরা করে, আর তাদের কোমর আর তাদের পেছন দিক ঝাঁকানি দেয়, আর তাতে আকৃষ্ট করে যুবকদেরকে, পুরুষদেরকে, এমনটাই যদি হয় তাহলে না যায়। জি, বেঁচে থাকা ভালো সব থেকে। কিন্তু ব্যবসা বাণিজ্য করতে গিয়ে অনেকে হয়তো এগুলো জিনিসকে হালকা হিসাবে দেখছেন, বিষয়টা দেখতে হবে। যদি দেখেন যে এটা ফিতনার কারণ, এগুলো এই ধরনের পোশাক অথবা স্যান্ডেল সেটি ফিতনার কারণ, হ্যাঁ, তাহলে জায়েজ নাই। জি।